সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি।
কি হয়েছে এত রাগান্বিত হয়েছে? হ্যাঁ বাবা, এত রাগান্বিত না।
আজকে আমি আসছি মিরপুর পাখির হাটে।
আচ্ছা ঘুরে আসি, ঘুরে আসি, বুঝছি। হ্যাঁ
তো মাঝে মাঝে আমি পাখির হাটে আসি যে আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। আর এখানে একটা নতুন একটা পাখি দেখতে পাচ্ছি, যে আসলে নতুন না, যারা না দেখছে তাদের কাছে নতুন ম্যাকাও পাখি, অনেক বিশাল বড় পাখি। দেখেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওগুলো কেমন লাগতেছে।
হ্যালো হ্যালো,
তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব, এরপরে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব, তো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। আর এখানে যে পাখিটা দেখতে পাচ্ছি, এই পাখি সম্পর্কে আমরা দেখবো, জানবো। তো চলুন আমরা এখানে কথা বলবো এই পাখিটা আসলে কীরকম। দেখেন পাখিটা কিন্তু আসলে ফুলে গেছে গা, তো সম্ভবত রাগ হয়েছে।
ও এখানে আটটা দেন আপনি,
আমরা তো দিব বারোটা বাজে লাগবো।
আপনি ডাকে। হ্যাঁ বেশি হবে না, দুই লাখ তিরিশ। আপনার উপরে ক্যাপটা চোখ বেশি রাগাইলে ঝামেলা। আরে না ভিডিও
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই পাখি এটা কি আপনার বাসার পাখি?
হ্যাঁ বাসার পাশে।
ও, এটা কি ম্যাকাও পাখি না?
হ্যাঁ blue and gold macaw, Bolivian size.
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে হবে সম্ভবত, ডিএনএ কার্ড করা না।
ডিএনএ করা নাই? ডিএনএ করা আছে? ডিএনএ নাই না? ও আচ্ছা, এটা বয়স কত হবে?
এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। এটা আপনার লোকেশনটা কোথায় ভাই?
এটা ধানমন্ডি বত্রিশ লোকেশন।
বত্রিশ। এটা আপনার দামাদামি হয়েছে না?
হ্যাঁ দামাদামি চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু কাইন্ডলি দেন, যদি অনলাইনে কেউ নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ zero one contact number zero one triple seven one five double four nine seven.
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো এটা আপনার নিয়ে আসছেন যে এটা বয়স কত হয়েছে?
এটা এক বছর প্লাস।
এটা খায় কি, এ খাবার কি কি এটা?
এটা খাবার হচ্ছে ডিম সিদ্ধ করে দিলে, গাজর গ্রেট করে দিলে, একসাথে মিক্স করে দিলে খাবে। গাজর খাবে, বাদাম খাবে।
এটা কি full tame? Full tame, super tame.
Super tame.
এমনি কি কোনো কথা শিখেছেন?
হ্যাঁ হালকা হালকা ডাকে, মা ডাকতে পারে হালকা, হ্যালো বলে হালকা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যালো
আমরা পাখিটাকে আবার দেখবো, যেখানে এখানে সাইটে আসছে একজন দামাদামি করার জন্য হয়তো সম্ভবত, কারণ পাখিটার সাইজ কিন্তু বড়, এটা বাজারের ভিতরে আসলে ভয় পাবো সেজন্য হয়তো সাইডে আসছে। ও বিশাল বড়।
কোন আপনি আওয়াজ দেন, সমস্যা নেই।
মানে বাসায় বইয়া কেমন দেবে?
যাব গোটা
না না না
আতিক।
এটা ভাই চাচ্ছি তিরিশ। দুইটা জায়গা কম আল্লাহ চালাবো। আর ওই রেট হইলে হার দিয়ে। হ্যালো
এটা কি বাচ্চা নাকি?
হ্যালো বাবা, আল্লাহ উনি যেটা কইছে সেটা ভালো।
যে পরিমাণে বাদাম খায় বস্তা খালি বানাই ফেলায়।
কাম হ্যালো রোজি, এটা লাস্ট। হ্যালো, না বাংলাদেশে নেই, বাংলাদেশে না। হ্যাঁ বাচ্চা বাংলাদেশে না। যে ভাই আমাদের কাছ থেকে নিছিল উনি আমাদের থেকে একদম ছোট নাদান বাচ্চা নিছিল, উনি এখন দেশের বাইরে যাবে বর্তমান, এই জন্য ছিল। No baby, hello hello.
পাখির ডাক দেখে হরণ করাইছে।